Welcome to Knowledge Study Point. Knowledge Study পয়েন্টে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নলেজ স্টাডি পয়েন্টে দেখো তো পঁচাত্তর স্কোয়ার প্লাস ছিয়াত্তর স্কোয়ার এর মানে কি? হ্যাঁ, এর মানে কি তোমরা কি বলতে পারবে? হ্যাঁ পারবে। দেখো first part and second part, এই দুটো লিখে নিতে হবে, যেহেতু তোমাদের ম্যাজিক ট্রিক্স আমি অঙ্ক করাচ্ছি, ঠিক আছে? তা ফার্স্ট পার্টে তুমি কি করবে, এই সেভেন্টি ফাইভ লিখে দেবে, ঠিক আছে? সেভেন্টি ফাইভ ভাগ পাঁচ, ঠিক আছে? এটা কিন্তু পাঁচটা কিন্তু তোমাদের ভুতুড়ে সংখ্যা, সেই ভুতুড়ে সংখ্যা যেটা না হলে আমাদের আজকে চলতো না এবং অ্যান্সার হতো না, ঠিক আছে? এই পাঁচটা আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পর তারপর তুমি সেকেন্ড পার্টে কি করবে, এই পনেরো যে আছে, ঠিক আছে, এই পনেরোটা তুমি কিন্তু এখানে রইলো, তারপরে এই যে সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স তুমি এখানে লিখে নাও, ঠিক আছে? সেভেন্টি সিক্স তুমি এখানে লিখে নাও। লিখে নেওয়ার পর তুমি কি করবে, এই পনেরোটা এখানে গুণ করে দেবে, ঠিক আছে? গুণ করে দেবে, কত আসবে? এগারোশো চল্লিশ, এটাই অ্যান্সার, ঠিক আছে? আমি কিন্তু বুঝিয়ে দিলাম, এটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে নেবে, ঠিক আছে? দেখো তোমাদের এখানে আমি একটা কথা বলে রাখি, এই ভুতুড়ে নিয়মটি কেবল যে দুটি পরপর সংখ্যার বর্গ করতে বলবে তার প্রথম সংখ্যাটি অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য হতে হবে, ঠিক আছে? এই পাঁচ দ্বারা কিন্তু আমি বিভাজ্য করেছি, ঠিক আছে, ভাগ করেছি, এটা কিন্তু ভুতুড়ে সংখ্যা, তার জন্য কিন্তু এটা অ্যান্সারটা মিললো, ঠিক আছে? Thanks for watching. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি তোমাদের ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় এই অঙ্কটি, আরেকবার ভিডিওটি চালিয়ে দেখে নাও। এরকম ভিডিও অনেক আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, ঠিক আছে? আমাদের Facebook page Knowledge Study Point নামেই খোলা এবং YouTube channel Knowledge Study Point নামেই খোলা। তো আমি আরো ইউনিক ধরনের ম্যাথ ট্রিক্স তোমাদের সামনে আনছি, ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, ধন্যবাদ।